মিষ্টি কুমড়া গাছের থেকে নিয়ে আসছে একদম টাটকা শাক, ফ্রেশ। আর এইখানে হলো বুটের ডাল দিয়ে শাক রান্না করব। এই মাছগুলা দিয়া মিষ্টি কুমড়া আর কি ভাজি হবে। আর এই মাছগুলো শুধু কড়া করে ভাজবো আজকে। এই আজকে রান্না করা। প্রতিদিনের মতো একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো আজকে এই যে ক্ষেতের থেকে, আমাদের গাছের থেকে মিষ্টি কুমড়া শাক নিয়ে আসছি। কালকে মিষ্টি কুমড়া শাকের যে জাংলাটা ছিল, জানেন না আপনারা কি বলেন, জাংলা বলেন কেউ, মানে এক একজন এক এক নাম বলেন, অতটা আমি জানি না কি বলে। তো ওইটা ভাঙ্গা পড়ে গেছিলো, তো শাকগুলা পুরো শাকগুলাই নষ্ট হয়ে গেছিলো। তো শাকগুলো এখন কুইটা বেছে নিছি ধোয়ার জন্য। আর এখন এই যে শাকগুলো আমি ধুয়ে নিব, বেশি করে পানি দিয়ে মিষ্টি কুমড়ার শাকগুলো সুন্দর করে ধুয়ে নিব। আর এইখানে হইলো গাছের মিষ্টি কুমড়ার টাটকা একদম দেখেন পাইকা গেছে, পরে যে কাইটা নিয়ে আসছে। তো দেখছেন এই হলো আজকে রান্না বাড়া হবে বুটের ডাল দিয়া এই মিষ্টি কুমড়ার শাক মাছ ভেঙে রান্না করব। আর হলো এখানে হলো মিষ্টি কুমড়া ভাজি হইব, মাছ দিয়া ভাজি করবো মিষ্টি কুমড়া। তা আমাদের ওইখানে কিন্তু আমরা তরকারি খাই। কে কে গরুর গোস্তের সাথে এরকম মিষ্টি কুমড়া পছন্দ করেন আমাকে অবশ্যই একটু জানাবেন। আমরা তো একদম গরুর গোস্তের সাথে মিষ্টি কুমড়াটা অনেকটা পছন্দ করি। তো এইখানে আবার এগুলো পছন্দ করে না, মানে আমার শ্বশুরবাড়ির এদিকে ঢাকা পছন্দ করি। যারা ঢাকা থাকেন তারা তো অবশ্যই পছন্দ করবেন। আর চিংড়ি মাছ দিয়ে তো বলাই লাগবে না, অসাধারণ। যাই হোক, এখন এই যে শাকগুলো আমি সুন্দরভাবে ধুয়ে নিব। কারণ বলের মধ্যে শাক না ধুইলে মনে করেন শাকগুলো একদম বালু বালু থাকে, বালু বালু থাকলে তো খেতে আর ভালো লাগবে না। এই জন্য সুন্দরভাবে আমি এইভাবে সবসময় চাউলও আমি এইভাবে বলের মধ্যে পানি নিয়ে সবসময় ধুয়ে নিই ভালোভাবে।
টাটকা শাক করলা দেন।
আমি রান্নাটা কিন্তু চড়াই দিয়েছিলাম, বুটের ডালগুলো আগে সিদ্ধ করে নিছি, এগুলো নামায়া তারপরে আবার কষায় নিছি। এখন এই যে মাছও কষায় রাখছি এখানে এক পিস ভাঙ্গা দিব শুধু গেরান হওয়ার জন্য। দেখেন আজকে বুটের ডালগুলো কতটা পারফেক্ট হয়ে ফুটছে, যে অনেক সময় লাগে বুটের ডাল হইতে। যাই হোক, এখন এর সাথে পরিমাণ মতো পানি দিয়ে দিব। ডালটা মানে জলটা যে দিছি ফুটে আসছে, এখন এই যে শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢাকবো না, কিন্তু দশ মিনিট রেখে দিব ব্যাস। আর আম্মু দেখেন চুলার পাশে কতগুলা লাড়কি এনে রাখছে কালকে এগুলা।
আমাদের গ্রামে কিন্তু এরকম মানে ভালো অনেক শাক সবজি, তারপর আপনার তরি তরকারি বেশিরভাগ নিজস্ব থাকে, ফ্রেশ থাকে, খাওয়া যায়, ভালো লাগে। টাউনে কিন্তু সচরাচর এরকম পাওয়া যায় না, যারা ছাদ বাগান করে তারা হয়তো কিছুটা পায়, ওছাড়া তো আর কিনা মানে খেতে হয় সবার। তো আমাদের এখানে তা না, কিছু না থাকলেও এক মুঠ শাক তুললাই নাও ভাজি করে খাওয়া হয়ে যায় আর কি। আমি এখন এই যে মিষ্টি কুমড়া ভাজিটা বসায় দিব, এর জন্য এই যে মাছগুলো কিন্তু কষায় নিচ্ছি। আজকে পোয়া মাছ দিয়ে মিষ্টি কুমড়া ভাজি করবো। মাছগুলো কষায় নিচ্ছি, যেহেতু কাটা থাকবে এগুলো উঠা ফেলাবো, উঠা বাইসা নিবো আগে, বাইসা মিষ্টি কুমড়াগুলো এখানে দিয়ে দেবো। আমি কিন্তু শুকনো মরিচটা ভাজিটা করবো, অল্প করে আর কি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, এগুলো না উঠাইলেও চলবে এখন। আর এখন এই যে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। আগে আমরা মিষ্টি কুমড়া ভাজি করলে কিন্তু চিনি ব্যবহার করতাম, যে একটু চিনি দিতাম আমি সবসময়, লুকা হইলেও আম্মু রান্না করতে দিলে একটু লুকা হইলেও চিনি ব্যবহার করতাম, মানে আমার কাছে ভালো লাগতো না। কিন্তু এই মিষ্টি কুমড়াগুলা দেখেন মানে যতটা লাল টকটক একদম হলুদ হয়ে রয়েছে আর কি, এইটা মানে এইভাবে ভাজি করলেও কাঁচা খাইলেও মিষ্টি লাগে আমার কাছে। তো এই জায়গায় চিনি ব্যবহার করতে হয় না, মানে আগের কথাটা মনে করি। এবার আমি মাছটা ভাজতে দিয়ে দিছি, আর এই সাইডে আবার মিষ্টি কুমড়াটা দিয়ে দিছি। দেখেন কতটা পানি বের হয়েছে। কড়াইটাও চেঞ্জ করে দিছি, একটু হালকা লেগে গেছিলো কারণে ভাবলাম একটু কড়াইটা চেঞ্জ করে দিই, নাইলে কিন্তু পোড়া যে একটা গন্ধ খেতে কিন্তু ভালো লাগে না, টেস্টটাই নষ্ট হয়ে যাবে। আর এইখানে এই মাছগুলো কড়া করে শুধু বাইজা নিব। মানে মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গেছে আমার। আর এইখানে দেখেন মাছ ভাজিটা করে নিছি। তো এই তো ছিল আজকে আমার রান্না বাড়া। আর যারা যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমাকে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আসবেন। আর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা আমার এই পর্যন্ত।